যে অনেক জব অ্যাসপাইরেন্টদের কী হয় যে পাঁচ ছয় বছর প্রিপারেশন নিচ্ছে বা গাইডলাইন জানতো না, স্ট্র্যাটেজি জানতো না, অথবা ফ্যামিলি ইকোনমিক বা মেন্টালি ফিজিক্যালি স্ট্যাবিলিটি ছিল না, সে কারণে সে প্রিপারেশনে ঘাটতি ছিল, অথবা সে বাংলা ব্যাকরণ, ইংলিশ গ্রামার, তারপর হচ্ছে যে এবং ফোকাস রাইটিং যে কোনো সাইডে এবং বাংলা যে কীভাবে পড়তে হবে, কোথা থেকে পড়তে হবে, কতটুকু পড়তে হবে, এই জিনিসগুলো জানতো না বা সেভাবে নিজেকে বুঝতো না আর নিজের ক্যাপাসিটি লেভেলটা। তারপর হচ্ছে যে নিজেকে অনেক বেশি অনলাইন অ্যাডিক্স অ্যাডিক্টেড করে রাখা, তো সব করে রাখার কারণে তার মাইন্ডে অনেক কিছু আসতো না। তো এবং এবং নানা কারণে ফ্যাসিলিটিস নানা কারণের জন্য কী হতো না যে একটা মানে সে প্রিপারেশান নিয়েছে নিয়েছে মানে অনলাইন থেকে দেখে দেখে অথবা কোনো কিছু ফ্রি ক্লাস করা অথবা অনেক কিছু বুঝতো না। আর ওই আবার ভিলেজে অনেকে থাকতো, আবার না উমেন জেন্ডার থাকলে তো আলাদা একটা ডিসক্রিমিনেশন থাকেই। আর ফ্যামিলিটাও কাজ করে যে ফ্যামিলির অনেকে আনএডুকেটেড থাকে ওই জন্য। তারপরে হচ্ছে যে উইমেন জেন্ডারের যে অনেক দূরে কে নিয়ে যাবে, অনেক কিছুই থাকে, অনেক বেশি নেগেটিভ মাইন্ডসেট ফ্যামিলি সোসাইটি যেহেতু ভরে দিয়েছে ওভাবে থাকে আর কি। তো সব কিছু মিলিয়ে অথবা ব্যাংকের প্রিপারেশন কীভাবে নেবে, B C S প্রিপারেশনটা সে কীভাবে নেবে, সে হ্যাঁ সে তার ক্যাপাসিটি লেভেল আছে, সে ধরো অনেক ভালো একটা সাবজেক্ট ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে নিয়ে অনার্স মাস্টার্স করেছে, তার অবভিয়াসলি তার ক্যাপাসিটি লেভেল আছে, এই যেহেতু সে চরম লেভেলে হার্ডওয়ার্কিং ছিল, সিজিপিএ ভালো ছিল। তো সব মিলিয়ে অনেক কারণে অথবা টাকা পয়সার কারণে বই কিনতে না পারা, তারপরে অনেক কিছুর জন্য অথবা পজিটিভ একটা মাইন্ডসেট না থাকা, অথবা ঘরের কাজের জন্য, সংসার সন্তানের জন্য পড়াশোনা করতে না পারা, দশজনকে ভালো রাখতে গিয়ে নিজেকে পড়াশোনায় মনোযোগী করতে না পারা, তো এবং ফ্যামিলির দায়িত্ব নিয়ে ফেলা, অনেক কারণে জব জার্নিটায় অনেক লেন্দি প্রসেসে চলে যায়। মানে আমার মতো পাঁচ ছয় বছর চলে গেছে কিন্তু এখনও কোনো জব হয় নাই। তারপর একটার পর একটা পাশ আসলেও প্রিলি পাশ আসে, রিটেন ফেল আসে, তারপরে ভাইবা ফেল দেওয়ার পরে যখন অনেক বেশি এক্সপেকটেশন রাখে যে জবটা হয়ে যাবে শেষ মুহূর্তটায়, তখনও কিন্তু জবটা হয় না। তো আমার কে আমরা অনেকে অথবা আমাদের তখন ব্রেকআপ হয়েছে অথবা আমাদের মানুষটি ছেড়ে চলে যায়, অথবা আমাদের একটা দুঃসময় তৈরি হয়, ফ্যামিলি সোসাইটি আমাদের জন্য একটা প্রেশার ক্রিয়েট করে। তারপরে হচ্ছে আমাদের অনেকেরই মেয়েদের অনেকেরই ত্রিশ প্লাস ক্রস করে ফেলে, বিয়ে এবং ক্যারিয়ার সব মিলে একটা হয়তো ফ্যামিলি সোসাইটির একটা আলাদা নেতিবাচক দৃষ্টিভঙ্গি, সব কিছুর জন্যই কিন্তু অনেক লেন্দি প্রসেসে চলে আসে। কিন্তু আমরা প্রিপারেশান নিই, পরীক্ষাও দিই, ভাইভাও দিই, কিন্তু কখনোই জবটা হয় না। মানে সঠিক সময় না হলে তো আল্লাহ আমাদেরকে কখনোই দেবে না। এটা তো ইউনিভার্সাল ট্রুথ যে আমার যখন সময় হবে তখন সন্তান হবে, যখন সময় হবে তখন বিয়ে হবে, যখন সময় হবে তখনই জব হবে। আর রিজিকের মালিক তো আল্লাহ, রিজিক তো আল্লাহ দেয়, ইনকাম সোর্সটাও আল্লাহ দেবে। তো সব কিছুর একটা সময় থাকে, ওই জন্য আমার তখন একটা ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি হয় যে নিজের মধ্যে সব কিছুর জন্য। তো তখন আমার মনে হয় কি, ওই সময়টা হতাশ না হয়ে নিজেকে মোটিভেট করা, সেলফ মোটিভেট করা, সেলফ ডিপেন্ডেন্টের জন্য, সেলফ ইন্ট্রোডিউসের জন্য, সেলফ ভ্যালু বা সেলফ ইমপ্রুভমেন্টের জন্য কাজ করা উচিত এবং সেগুলোকে মূল্যায়ন করা উচিত যে আমার তো ক্যাপাসিটি লেভেল আছে, আমি কেন পারছি না, আমি তো পারবো। এই দুঃসময়টাই তো আমাকে সব কিছু থেকে ডিসকানেক্টিং করে ফেলেছে, তো এই দুঃসময়টাই আমাকে আমার ঘুরে দাঁড়িয়ে ঘুরে দাঁড়াতে সাহায্য করবে। আর খারাপ সময় শক্তিশালী মানুষ তৈরি করে। খারাপ সময়ে আমার আমাদের সমস্যাগুলো তৈরি হলে, আমাদের অভাবগুলো তৈরি হলে, আমাদের চাহিদাগুলো তৈরি হলেই তো আমরা কোনো একটা অ্যাকশন প্ল্যানে যাই। তো আমার মনে হয় কি, এই সময় ভেঙে না পড়ে সেলফ মোটিভেট করা উচিত এবং নিজেকে আবার পড়াশোনায় মনোযোগ নিয়ে আসা উচিত, ডিপ্রেস না করে। ডিপ্রেস, অ্যাংজাইটি এই ওয়ার্ডগুলো থেকে নিজেকে যতটা সম্ভব দূরে রাখাই উচিত এবং কম্পেয়ার করাটা থেকে দূরে রাখা উচিত। আর যেহেতু আমরা একটা প্রিলি দিই, ভাইবা দিই, রিটেন দিই, তো সব কিছু মিলিয়ে আমাদের একটা সিক্সটি পার্সেন্ট প্রিপারেশান হয়ে যায়। তো আমার মনে করি সেই জন্য সেলফ অল্টারনেটিভে সবচেয়ে মনোযোগ দেওয়া উচিত। আর হচ্ছে যে নিজেকে প্রিপেয়ার করা উচিত। আমাদের ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট প্রিপারেশান তো হয়ে গেছে, আমি আবার চেষ্টা করবো। তো এখন job +age দু বছর বাড়ানো হয়েছে, বত্রিশ বছর করা হয়েছে। তো এখানে একটা অপরচুনিটি থাকে। এই জন্য আমাদের সুযোগের জন্য আমাদের অপেক্ষা করা উচিত না, সুযোগ একটার পর একটা আসতেই থাকবে। এই জন্য আমাদেরকে নিজেকে তৈরি করতে হবে যে যুদ্ধ করতে হলে আগে নিজেকে ট্রেন আপ করতে হবে যে যুদ্ধ হবে, যুদ্ধের দিন না হলে কিন্তু যুদ্ধের দিন রক্ত ঝরবে, মৃত্যু হতে পারে, মানে ফেলোরও হতে পারে, ফেলোর চলে আসবে, এটা একশো পার্সেন্ট শিওর। কর্ম না করলে ফেলোর আসবে, পড়াশোনা না করলে ফেলোর আসবে, এটা একশো পার্সেন্ট শিওর। তো সব মিলিয়ে একটা লাক লাকও কাজ করে। আর এই সময় আমার মনে হয় কিছু নতুন করে আবার পড়াশোনায় মনোযোগ দেওয়া উচিত, নতুন করে বইগুলোকে আবার গোছানো উচিত, নিজের ব্যাকগ্রাউন্ডটাকে নিজেকে মোটিভেট করা, চেঞ্জ করা, এবং যতটুকু আমি তো প্রিপারেশান নিয়েছি, আমার নোটও আছে, সব কিছু আছে, এরকম একটা চিন্তাভাবনা করা যে না আমি তো অনেক এর পিছনে অনেক খেটেছি আজকে চার পাঁচ বছর, আমি তো পাইনি, সমস্যা কি, আমি আবার ট্রাই করব। তো আমার সিক্সটি পার্সেন্ট তো প্রিপারেশান হয়ে গেছে, সিক্সটি পার্সেন্ট জিনিস আমি গুছিয়ে ফেলছি, অনেক কোর্সও কিনে ফেলছি, অনেক জব প্রিপারেশানটাও নিয়ে ফেলেছি। তো এখন নিজের পায়ে দাঁড়ানোর জন্য, নিজের পায়ের তলার মাটি শক্ত করার জন্য একদম লাস্ট অবধি পর্যন্ত চেষ্টা করতে হবে। যেহেতু বত্রিশে এজ শেষ, তো আমার বত্রিশে অ্যাপ্লাই করলে আমার চৌত্রিশ পঁয়ত্রিশশো এক্সাম দেওয়া সম্ভব। তো এই জন্য নেতিবাচক চিন্তাভাবনা করা যাবে না যে ক্যান্ডিডেট বেশি বা ওরা অনেক বেশি ফ্যাসিলিটিস পাচ্ছে বা স্টাডি করছে, পাবলিক লাইব্রেরি পাচ্ছে, অনেক একটা লাইব্রেরিও পাচ্ছে, এসব কিছু বলা যাবে না, চিন্তা করা যাবে না যে দুজন নিলে দুজনের মধ্যে আমি একজন হব, আরেকজনকে তার জন্য আমি আরেকটা ছেড়ে দেবো, এভাবে চিন্তা ভাবনা করতে হবে। এবং আমার জন্য ভালো জবটাই ওয়েট করছে, যে জবটা আমার প্যাশন বা ভালো লাগা কাজ করে সেই জবটাই, এবং দেশের সমাজের জন্য হবে। এবং সবসময় অনেস্ট থাকতে হবে, প্রিপারেশন লাইফেও অনেস্ট থাকতে হবে, জব লাইফেও অনেস্ট থাকতে হবে। তাহলে কিন্তু আমার দ্বারা আমার ফ্যামিলি, সোসাইটি, আমি, এবং দেশ সবাই কিন্তু অনেক বেশি মোটিভেট হব বা অনেক বেশি নিজেকে হ্যাপি ফিল করব। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেভাবে যখন যেটা দিতে চায় সেটাই মেনে নেওয়া উচিত এবং দুঃসময়টাতে কখনো পিছপা না হয়ে জব প্রিপারেশনটা কন্টিনিউ করতে হবে। একটাই কথা, জব প্রিপারেশনটা কন্টিনিউ করতে হবে। তুমি যেখান থেকে পড়ে গেছো সেখান থেকে উঠে দাঁড়াবে। এখন একটা কথাই মনে রাখতে হবে, ধর আমরা তিরিশ, আমার এখন তিরিশ প্লাস, তো এখন আমার আমি এক থেকে তিরিশ, আমার আর দুই, আমাকে যদি সমুদ্র পার করতে হয় তাহলে বত্রিশ মাইল, তো বাংলা চ্যানেল পার করতে হয়, ইংলিশ চ্যানেল। তো এখন আমার বত্রিশ মাইল আমি চলে এসেছি, এখন আমি অনেক টায়ার্ড, মানে একটা উদাহরণ দিচ্ছি। তো এখন আমার আর দুই মাইল, তো আমি কি এখন এত টায়ার্ডের মধ্যে কি আবার তিরিশ মাইল পিছনে যেতে পারবো? না, একটু চেষ্টা করে দম নিয়ে আমি আবার দুই মাইলটা পেরিয়ে সাকসেস হয়ে যাব। কোনটা ইতিহাস করব বা জব পাবো বা কেরিয়ার করবো, কোনটা? অবভিয়াসলি দুই দুই মাইলটা। তো পিছনে ফিরে তাকানোর বা পিছনের সব রাস্তা বন্ধ হয়ে গেছে, সব রাস্তা ব্লক হয়ে গেছে, ওখানে আরও অনেক কাটা বিছিয়েছিল। এবার আমাকে একটা জিনিস মনে রাখতে হবে যে পিছনে আমার অনেক চ্যালেঞ্জ, অনেক স্ট্রাগল, অনেক অবস্ট্রাকল, অনেক ডিসক্রিমিনেশন, অনেক family problem, society problem, physical mental problem, অনেক ফেলর, ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক কিছু পেরিয়ে আমি আজকে এই জায়গায় এসেছি অনেক লোকের কটু কথা শুনে। এবং উইমেন জেন্ডার হিসেবে আমার এক্সট্রা চ্যালেঞ্জ ছিল, সেই চ্যালেঞ্জগুলো আমি ওভারকাম করেছি। প্রত্যেকটা এসএসসি, এসএসসি, অনার্স, মাস্টার সব জায়গাতে আমার অবস্ট্রাকল বা পথে পথে কাঁটা বিছানো ছিল। তো ওই কাঁটাগুলোকে আবার উল্টো পথে ফিরিয়ে কি আবার আনতে পারবো, যেতে পারবো? অবভিয়াসলি কখনোই না, এটা সম্ভব নয়। এই জন্য দুই মাইলটা পার করা উচিত। এই জন্য লাস্ট অবধি কোনো প্রকার মেন্টালি ডিপ্রেস হওয়া যাবে না, নিজেকে স্ট্রং করতে হবে। আর এই জব প্রিপারেশন টাইমে আমাদেরকে মেন্টালি স্ট্রং করে।